Welcome everyone. এটা হচ্ছে সিক্স ডিসেম্বর অ্যান্ড সেভেন ডিসেম্বরের জোড়াতালি দেওয়া একটা ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও বলতে পারো। রেসিপি ভিডিও যদি বলো, রেসিপি ভিডিওটা একটু বোর হবে তাহলে, আর যদি ব্লগ বলো তার মধ্যে রেসিপিও থাকবে অনেকটা। আর সবার আগে তোমাদের কাছে আমি কান ধরে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার তো যারা সাবস্ক্রাইবার তারা সবাই আমার বান্ধবী, না হলে আত্মীয়রা। তো তারা আমাকে এত কমেন্ট করে যাচ্ছে, কী রে ভিডিও দিচ্ছিস না, আমার মানে যার সাথে তোমাদের নাচের ভিডিওগুলো দেখো আর কি, ওই বান্ধবী বা ছোটো মাসিমণির মেয়ে চিনি, ও বারবার বলছিল তুমি ভিডিও দাও ভিডিও দাও, ভিডিও দিচ্ছ না কেন। তো আজকে ভাবলাম ব্লগটা করাই যাক চলো। তো সেদিনকে মা বলছিল কেক করবে, মা নিজে থেকেই আইডিয়াটা বার করে। সেই জন্য প্রথমে আমাকে কাজ হচ্ছে অ্যাট ফার্স্ট আমন্ডগুলোকে ভিজিয়ে দেওয়া, কারণ ড্রাই ফ্রুটস দিয়ে একটু কেকটা করবো, অতটা নর্মাল হবে না। তো প্রথমে আমি চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি, আমাদের চিনিটাই হচ্ছে গুঁড়ো, তাও ওটাকে গুঁড়ো করে নিতে হবে। মানে আমাদের চিনিটা হচ্ছে ছোটো দানার চিনি, আর মাপটা ভালো রাখার জন্য এই কাপটা নিয়ে নিচ্ছি, এই কাপের এক চামচ ফার্স্ট চিনি নিয়ে নিচ্ছি, এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, আর এটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সেদিনকে আর এই রেসিপি ভিডিওর মধ্যে অনেক অনেক কাজ করেছি, সেগুলো এখানে আমি জুড়িয়ে দিলাম। আর এরকম ভিডিও আমার চ্যানেলে প্রথমবার যাচ্ছে যে দুদিন জুড়ে আমি ভিডিও করছি। এই যে চিনি গুঁড়ো হয়ে গেছে, খুব ভালো মতন গুঁড়ো হয়ে গেছে। মা সেটাকে আবার কাগজে ঢেলে দেখে নিল যে কোনো রকম মানে দানা কিছু আছে কিনা, কিন্তু কিছু নেই, সব ঠিক আছে, মানে ফেটাতে সুবিধা হবে আর কি। এক চামচ চিনি নিয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে ছাঁচি কুমড়ো, না না এটা কেক বানানোর রেসিপির মধ্যে পড়ছে না, আমাদের রয়েছে কালকে বড়ি হাত, মানে বড়ি দিতে হয় অঘ্রাণ মাসে, তো আমাদের সেই জন্য ছাঁচি কুমড়ো এবং বিউলির ডালকে ভিজিয়ে বেটে বড়ি দিতে হয়। তো ছাঁচি কুমড়োটা আমাকে বেটে দিতে বলেছিল মা, তিন চারবার মতন গ্রাইন্ডারে দেওয়া মাত্রই আমাদের হয়ে গেল ছাঁচি কুমড়োটা বাটা। এখানে মা নিয়ে যাচ্ছে, কারণ ওটাকে ভালো করে ধুয়ে শুকোতে দিতে হবে। আর তারপর কেকের জন্য ডিম লাগবে, তো ডিমটাকে আমি ফ্রিজ থেকে বার করে নিই, কারণ ডিমটা একটু ঠান্ডা, ডিমটা দেওয়া ভালো হবে না ঠিক। এবার পরে পরে কী হচ্ছে দেখতে থাকো। প্রথমে হচ্ছে ছাঁচি কুমড়োটাকে ধুয়ে ভালো করে এইভাবে জল ঝরতে রেখে দিলাম। আগে এটা ওভারনাইট রাখা হতো, কিন্তু মা আগের দিনই সব করে রাখছে, পরের দিন যাতে সকালবেলা উঠি বড়িটা দিতে পারে, কারণ প্রচুর ঠান্ডা। এখন আমার কাজ হচ্ছে ড্রাই ফ্রুটসগুলোকে পনেরো মিনিট কুড়ি মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, যার মাঝে ওই কাজগুলো করে নিয়েছি। এখন ড্রাই ফ্রুটস মানে আমন্ড আর কিশমিশগুলোকে আমাকে কুচি করে নিতে হবে। আর তারপর আমার যেটা করতে হলো সেটা হচ্ছে ময়দাটাকে একটু চেলে নিতে হলো, যদিও ময়দাটাতে কোনো রকম পার্টিকেলস কিছু ছিল না, বাট চেলে নিলাম, ময়দাটা বেশ ভালো। আর তোমরা পরে পরে দেখতে থাকো কেকটা যে কী সফট হয়েছিল কি বলবো। আর এই যে ময়দা চালা হয়ে গেছে। মা কিছু করছিল বাইরে, স্নান টান করছিল, আমাকে এই কাজগুলো দিয়েছিল, কারণ আমি কেক বানাতে খুবই উৎসাহিত। বলে নাকি মা ছোটোবেলায় একবার কেক বানিয়েছিল, কিন্তু আমি সজ্ঞানে কেক কখনো খাইনি বাড়িতে তৈরি। দিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে এরকম কুচো করে নিলাম, আর দেন ওই ছাঁচি কুমড়োটাকে নামিয়ে আনা হলো, যেটাকে জল ঝরতে দেওয়া হয়েছিল, ওইটাকে এবার বিউলির ডাল বাটার সাথে মেশাতে হবে। বিউলির ডালটা মা আমি দুজনে মিলেই বেটেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। আর এই হচ্ছে দুধ যেটা বাপি এনেছিল কিনে, ওটাকে মা জাল দিতে রেখে দিয়েছে, এবং এখানে ওই ডাল বাটা এবং ছাঁচি কুমড়ো বাটার সাথে এটা ভালো করে মেশাতে বলেছে।
কারণ বিউলির ডাল আর ছাঁচি কুমড়োর মিশ্রণটাই বড়ি আকারে দেওয়া হবে। আর এটা হচ্ছে তার ঠিক সন্ধ্যেবেলার ব্লগ, কারণ দুপুরবেলা আমি খাওয়া দাওয়া আর মাসি মেয়ের সাথে একটু চ্যাট করেই কাটিয়ে দিলাম, রেস্ট নিইনি তেমন একটা। আর প্রথমে নিয়ে নিয়েছি চুল বেঁধে নিয়েছি, দিয়ে একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটা গোল করে কেটে বাটির তলে দিতে হবে কেকের জন্য। তো চলো দেখা যাক, আমাদের এই ফুলেশ্বরী লুকটাকে একটু অ্যাভয়েড করো, লাল ফিতেটা কি বিকট লাগছে। যাই হোক, গোল করে কেটে নিয়েছি বাটিটা সমান করে। এবার পরপর কি হচ্ছে দেখতে থাকো। এই হচ্ছে রান্নাঘরে আমার মা শেফ রেডি। সো এখানে বাটিতে ভালো করে আটকে দিচ্ছি কাগজটা, বেশ ভালো শেপ মতন হয়েছে আর কি। আর পরপর দেখতে থাকো, প্রথমে হচ্ছে দুধ গরম করা হচ্ছে, এক কাপ দুধ লাগবে। আর এখানে হচ্ছে, না না ভয় পেও না, গ্যাসটা অন করা নেই, একটা স্ট্যান্ড কড়াতে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে দুধটা গরম করা হয়ে গেছে। দুধটা খুব একটা গরম দেবো না, কারণ ডিমটা তাহলে ফেটে যাবে। তো আগেই আমি গ্যাসটা অফ করে দিলাম। এখানে একটা ডিম দেওয়া হয়েছে, কেকটা যথেষ্টই বড় হয়েছিল। আর এটা হচ্ছে মায়ের লাইফের প্রথম সাকসেসফুল কেক, আগেও করেছিল, প্রচুর আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছিল, কিন্তু আমি তো সজ্ঞানে খাইনি। যাই হোক, চিনি গুঁড়োটাও দিতে হবে কেকের মধ্যে। আর এই ব্যাপারটার মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে ভালো করে ফেটাতে হবে। তোমাদের ইলেকট্রিক ব্লেন্ডার থাকলে তো ভালোই হয়, আমরা তো হাতে করেই ফাইট ফেটিয়েছি। প্রায় এই এই ব্যাটারটাকেই নিয়ে, মানে চিনি গুঁড়ো আর ডিম, এটাকেই পাঁচ থেকে সাত মিনিট ফেটাতে হবে। আর কেক ফেটানোর সময় একই দিকে ফেটাবে, বারবার এদিক ওদিক করবে না, তাহলে কেকটা ভালো সফট হবে। এটা মা বলছিল, আমি জানি না। এখানে মা একটু ফেটিয়ে নিচ্ছে, কারণ ভিডিও ক্লিপটা আমি নিয়েছি, নাহলে আমি কাজটা করেছি। তারপর দেওয়া হচ্ছে হাফ কাপ সাদা তেল, আবার ফেটাতে হবে আড়াই মিনিট মতন। তারপর এবার দুধ দেওয়া হচ্ছে এক কাপ। তারপর হচ্ছে যাতে ডিমের গন্ধ ছাড়ছিল, মা আমি বললাম যে ডিমের গন্ধ ছাড়বে, মা বলছে হ্যাঁ লেবু দিয়ে দেবো। লেবুর খোসাটাকে একটু গ্রেট করে দিল, আর পুরো একটা গোটা গন্ধরাজ লেবু সাইজেরই, কিন্তু এটা পাতি লেবুই, গন্ধরাজ লেবুর মতো অত গন্ধ নেই, এই লেবুটাকে দেওয়া হলো। আর দুধটা যেহেতু ঠান্ডা ছিল, দুধটা কেটে যায়নি। এবার দেওয়া হচ্ছে ওই কাপেরই মাপ করে দু কাপ আটা। এটা মা ময়দা দিচ্ছে I guess, হ্যাঁ ময়দা ছিল এটা। মা কোথায় রেসিপিটা দেখেছে সেখানে আটা বলেছিল, কিন্তু এখানে মা ময়দা দিচ্ছে। ময়দাটা চালাই ছিল, তাও দিল চেলে। আর দিল হচ্ছে এক চামচ ভর্তি করে বেকিং সোডা। আর তারপর দেওয়া হচ্ছে নুন। নুনটা চালা যাবে না, কারণ নুনের দানাগুলো বড় বড়। এবার হচ্ছে বাটিটাতে ভালো করে সাদা তেল দিয়ে নিচ্ছে এবং তার উপরে কাগজ চাপা দিয়ে কাগজের ওপরে একটু একটু তেল দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওর ওপরেই ব্যাটারটা ঢালা হবে। সো এখানে আমি একটু ড্রাই ফ্রুটসগুলো কুচিয়ে রেখেছিলাম, সেটাও মনে করে দিয়ে দিলাম, নাহলে পড়ে থাকতো। দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিই। আর এখানে আমরা রান্না করছি বলে বাপি মুড়ি মেখে আমাকে মাকে দিতে এসছে। এখানে পাতা দিয়ে যাতে, এটা একটা ট্রিক যেটাতে ওই বড়াটা একটু যাতে না পড়ে, কাগজ দিয়ে তার উপর বসিয়ে দেওয়া হলো। এখানে ব্যাটারটা ঢেলে নিচ্ছি ওই তেল দেওয়া বাটিটাতে, আর দেন এবার ওর ওর বসিয়ে দেওয়া হবে স্ট্যান্ডের ওপরে। আর এখানে ভালো করে ঠুকে নেওয়া হচ্ছে, কারণ তলায় হাওয়া থাকলে নাকি কেকটা ভালো হবে না। এখানে মা বসিয়ে চাপা দিয়ে দিল। চাপা খুঁজছিলাম যে কি চাপা দেওয়া যায়, বড় দেখে একটা বড় গামলায় চাপা দিয়ে দিল মা। আর এখানে গ্যাসটা একটু নিবু নিবু করে রাখা হয়েছিল। এবার এক ঘন্টা পরে দেখা করতে হবে, চলো।
এর মাঝে আমরা মুড়ি খেয়ে নিয়েছিলাম এবং এখানে দুধ তো জাল দেওয়া হচ্ছে, মা দই পাতবে বলে। আর এখানে মা ভুল করে হাতে ছ্যাঁকা লাগিয়ে ফেলেছে, ওই জন্য আমি বরফ টেনে দিলাম। দুর্ঘটনা না ঘটলে কোনো কাজ হবে না আমাদের বাড়িতে। যাই হোক, এখানে দুধটা ঘন করা হচ্ছে, কারণ দই করতে গেলে দুধটা বেশ ঘন করতে হয়। আর মা বাড়িতে দইটা দারুণ করে। এখানে ভাইও চলে এসেছে রান্নাবাটি দেখতে। আর আমরা একটা এখানে নারকেল কাঠি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, কারণ এক ঘন্টা বাদে চলে এসেছি। এখন কেকটা কীরকম কি হয়েছে সেটা দেখতে হবে। এখানে তো গরম দুধেই টক দইয়ে সাজা মেশানো যাবে না, তাই দুধটাকে দেখতে। আর আমরা একটা এখানে নারকেল কাঠি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, কারণ এক ঘন্টা বাদে চলে এসেছি। এখন কেকটা কীরকম কি হয়েছে সেটা দেখতে হবে। এখানে তো গরম দুধেই টক দইয়ে সাজা মেশানো যাবে না, তাই দুধটাকে একটু ঠান্ডা করতে রাখা হয়েছে। আর এই পাথর বাটিতে দুধ দই পাতা হবে। এবার হচ্ছে কেকটা খোলা হচ্ছে। এখানে যদি ভয়েস ওভার না দিতাম তাহলে শুনতে পেতে মা আর ভাই কি জোর চেঁচিয়ে উঠেছে একবারে। কেকটা খুব সুন্দর ফুলেছে, কিন্তু এখনো একটু পাক হতে বাকি আছে। এখানে আমি কাঠি ঢুকিয়ে দেখে নিলাম, একটু লেগে যাচ্ছে কাঠির গায়ে, মানে ওপরটা একটুখানি পাক হবে আর কি। তো গ্যাসটাকে একটু জোর দিয়ে দিলাম। আর তারপর এখানে টক দইয়ের সাজাটা নিয়ে যেতে আদেশ করা হয়েছে আমাকে, কারণ দই হবে। মা টক দইটা এত সুন্দর করে মিষ্টি দইকে হার মানিয়ে দেবে। আর আমার টক দইটাই খেতে বেসিক্যালি ভালো লাগে, মিষ্টি দইটা একদম ভালো লাগে না আমার। এখানে অল্প করে টক দইয়ের সাজা ওতে দিয়ে এই যে নাড়ানো হলো, আর তারপর আর দই নাড়ানো হবে না। আর এখানে আমি ঘরে চলে এসেছি টক দই সাজাটাকে আবার রাখতে। ভাইয়ের পরীক্ষার জন্য এই দইটা কেনা হয়েছিল, দইয়ের ফোঁটা দিয়ে পরীক্ষা দিতে যায় তাই। এখানে আমার কাজ মিটে গেল। আর এইখানে কেক রেডি হয়ে গেছে, একদম প্রপার রেডি। কাঠিটা একদম ক্লিয়ার বেরোলো, কোনো রকম কিছু লেগেছিল না কাঠির গায়ে। আর প্রচণ্ড সুন্দর হয়েছিল দেখতে, কিন্তু এক ঘন্টা বাদে কাটতে হবে। আর এখানে এক ঘন্টা বাদে আমি পড়তে গেছিলাম, তারপর ফিরে এসে দেখি মা ফোন করে ডেকে নিল যে চলে আয়, কেকটা কাটা হবে। কাটা হবে না মানে তুলে দেখানো হবে আর কি। এখানে দেখো তোমরা কেকটা কি সফট আর কি সুন্দর দেখতে হয়েছে। মায়ের লাইফে নাকি ফার্স্ট টাইম এত সুন্দর আর সফট কেক হলো। আর আগেও হয়েছে, মা অনেকবার কেক সিঙ্গারা করেছে, সেটা আমার ছোটবেলায় আমি আমার মনে নেই। এখানে মা কেকটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছে। এই যে কেকটা মা দেখাচ্ছে যে কীরকম সফট, মানে পুরো স্পঞ্জ কেকের মতন দেখতে হয়েছে। আর এটা আমি তারপর হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসও দিয়েছিলাম, মা বলছে ফটো তুলে স্ট্যাটাস দিয়ে দে, রান্না করলাম, সো দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে ফটো, দেখতে ভালোই লাগছে কেকটাকে মোটামুটি, খেতে তো মাশাআল্লাহ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আচ্ছা, তার পরের দিন মানে সাতই ডিসেম্বর, যেদিন আমি ভয়েস ওভারও দিচ্ছি, এই যে বড়ি দেওয়ার কথা বলা হয়েছিল, মা ভোর ভোর ওটা বড়ি দিয়ে দিয়েছে এবং সেটা অর্ধেক প্রায় শুকিয়েও গেছে। আর এই হচ্ছে ভাইয়ের সেই মশারি যেটাকে চাপা দেওয়া হয়েছে, কারণ নাহলে পাখিতে মুখে করে নিয়ে চলে যাবে। আর এই যে লঙ্কা দেওয়া বড়িগুলো দেখছো, এইগুলো হচ্ছে নাকি বরকনে। আর ছাদে এসছি, ভিডিও নেবো না এটা হতেই পারে না। ছাদের একটু সিনারিরও ভিডিও নিলাম, হলুদ ফুল, যেটার নাম হচ্ছে ধুঁদুল ফুল, মিষ্টি ধুঁদুলের ফুল। আর এটা হচ্ছে এখানে বাঁশ বাগান, ভিডিও নেওয়ার জন্য ফটো তোলার জন্য খুবই ভালো জায়গা, কিন্তু দেখো কিরমভাবে হেলে চলে এসছে, একদম বাপি কাটেনি অনেকদিন ধরে। আর এইটা হচ্ছে বললাম যেটা বর বড়ি, আর পিছন দিকে সব ছোট নর্মাল বড়িগুলো হচ্ছে বরযাত্রী বড়ি। আর এখানে আমি রিসেন্ট আমি গার্ডেনিং শুরু করেছি, কারণ আমার গার্ডেনিং ইচ্ছা থাকলেও বাড়িতে মাটিও নেই আর জায়গাও খুব কম। এটা মানি প্ল্যান্টের গাছ একটা লাগিয়ে নিয়েছি, এই কদিন আগে বাপিকে বলে বলে আনালাম।
আর এখানে ফটো তোলা যেমন তোমরা দেখতে পাচ্ছ, আমি ফটো যেরকম তুলি এইগুলোই ব্যাকগ্রাউন্ডে থাকে, দেখতে ভীষণই ভালো লাগে। আর এইখানে পাশে তো পোড়ো বাড়ি, আর এইখানে আমার হচ্ছে অ্যালোভেরা গাছ, যেটা আমার প্রচুর কাজে লাগে। এখানে হচ্ছে আর একটা ক্যাকটাস গাছ, আবার ভিডিও নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের কাঞ্চন গাছ, ছাদ থেকে দারুণ সুন্দর লাগে দেখতে। আর এইটা হচ্ছে পেঁপে গাছ, কি সুন্দর পেঁপে ধরেছে দেখতে পাচ্ছ। আর এই যে বড়ি হাতের এই, এটা আমাদের এখানে পালন করা হয়, বড়ি দেওয়া হয় বছরে এই সময়, আর চাইলে অন্য সময় দিতে পারে। যে পাশের বাড়িরও একজন আমার এক বড় মা বড়ি দিয়েছে। আর এখানে আমি পরিবেশটাকেও দেখিয়ে দিচ্ছি, শীতকালে পরিবেশটা এই ধরনের আমার খুব ভালো লাগে ছাদে উঠতে শীতকালে। আর এখানে একটা পায়রা বাসা বানানোর জন্য কাঠকুটো নিতে এসে দেখলাম। আমার শহরের ছাদ থেকে সেই প্যাঁপো ভরা রাস্তা দেখার থেকে গ্রামের এই ধরনের সিনারি দেখতে আমার মারাত্মক ভালো লাগে। এটা একশো একশো, এবং আমি শহরের রাস্তাটাকে আমি এক পার্সেন্টও নাম্বার দিতে রাজি নই। আর এখানে ধান ঝাড়া হচ্ছে, আমার ভীষণ ভালো লাগে ছাদের আশেপাশে এই দৃশ্যটা শীতকালে। আর এখন যেহেতু গাছে পাতাগুলো আছে, পাতা ঝরে পড়েনি, সেহেতু এই দৃশ্যটা আরো ভালো লাগে দেখতে। ও পাশে একটা লাল বল টাইপের কিছু, আর এই পাশে হচ্ছে পুকুর, যেখান দিয়ে আমাদের বাঁশ বাগানও দেখা যায়। এখানে হচ্ছে ঠাকুর মন্দির। আর নিচেও একটা ক্যাকটাস গাছ আছে, যেটাকে আর উপরে তুলে আনার সাহস করিনি, কারণ বিশাল কাঁটা এটাতে। এখানে রয়েছে দেবদারু গাছ পোড়ো বাড়িটার মধ্যে। আর এখানেও ফুল রয়েছে, দেখ দারুণ লাগে। আর এইটা হচ্ছে রাস্তা, যেখানে দেয়ালটা পড়ে যেতে রাস্তাটা আমাদের ছাদ থেকে দেখা যায়। আর এই হচ্ছে বড়ি, আর এটা হচ্ছে স্যাঁকা বড়ি মাখা, যেটা আমাদের এখানে হয়, বড়িটাকে সেঁকে মাখা হয়। আর এই যে দইয়ের কথা বলেছিলাম, এই দইটা জমাতে দেওয়া হয়েছে সকালবেলা, ওটা দই জমে গেছে, এটাকে ফ্রিজে রাখা হয়েছে, কারণ ঠান্ডা থাকলে দুপুরবেলা আমরা খাবো। আর বাই, এরকম আরও মিনি ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পরপর প্রচুর ভিডিও আসবে, তোমরা স্টে টিউন থেকো, ভালো থেকো।